ওনারা জাহানো বাগারে যে ফাইতাগন আর পাবো আর হাসে ফিরে দন।
চন্দনাইশে দশ দিন ধরে তৃতীয় শ্রেণীর ছাত্র মিনহাজুর রহমান নিখোঁজ। মোহাম্মদ নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলায় তৃতীয় শ্রেণীর এক ছাত্র দশ দিন ধরে নিখোঁজ। গত পাঁচ আগস্ট মোহাম্মদ মিনহাজুর রহমান রাত দশটায় বাড়ি থেকে বেরিয়ে আর ফিরে আসেনি। কোথাও খুঁজে না পেয়ে চন্দনাইশ থানায় গত দশ আগস্ট একটি লিখিত অভিযোগ দায়ের করেন। পরবর্তীতে চোদ্দ আগস্ট জিডি করেন তার বাবা মোহাম্মদ মিজানুল হক। পুলিশ বলছে, নিখোঁজ মোহাম্মদ মিনহাজুর রহমান সন্ধানে কাজ করছে পুলিশ। নিখোঁজ মোহাম্মদ মিনহাজুর রহমান চন্দনাইশ উপজেলার চন্দনাইশ পৌরসভার এক নং ওয়ার্ড বদুরপাড়া এলাকার মিজানুল হকের বড় ছেলে।
আর নাম মিজানুর রহমান, আর বড় ছেলের নাম মিনহাজুর রহমান। পাঁচ তারিখ রাতিয়া বাড়ির তুমি গিয়ে গই তাই সবাসী হাসান আর অনুরোধ জানাই আর পাবো যায় না যে গিয়ে ফাইফান আর থানা জিরি গই গিয়ে প্রশাসন হাসে অনুরোধ জানাই, দেশবাসী হাসে অনুরোধ জানাই, ওনারা জাহানো বাগারে যে ফাইতাগন আর পাবো আর হাসে ফিরে দন।
সে জোয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র। এর আগে নিখোঁজ ছাত্রটি মাদ্রাসায় লেখাপড়া করত। নিখোঁজ ছাত্রের বাবা মিজানুল হক জানান, মোহাম্মদ মিনহাজুর রহমান গত পাঁচ আগস্ট সন্ধ্যা সাতটায় দোকান বাজার নিয়ে বাড়িতে আসে। রাত দশটার দিকে বাজারে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হয়। এরপর থেকে সে নিখোঁজ রয়েছে। সব আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ করেও কোনো সন্ধান পাওয়া যায়নি। এরপর এ ঘটনায় চন্দনাইশ থানায় একটি জিডি করেন। দ্রুত মিনহাজুর রহমানকে উদ্ধারের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ জানিয়েছেন পরিবার ও এলাকাবাসী। এ বিষয়ে চন্দনাইশ থানার officer in charge O C Golam Sarwar জানান, এ ঘটনায় থানায় একটি জিডি হয়েছে। নিখোঁজ মিনহাজুর রহমানকে উদ্ধারে পুলিশের একাধিক টিম কাজ করছে। পাশাপাশি দেশের বিভিন্ন থানায় বিষয়টি জানানো হয়েছে এবং সবাই চেষ্টা করছে।